আ মুসলমান ভাইয়েরা, আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, দুনিয়ার জমিনে একদল ফেরেশতাকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন। এ ফেরেশতার কাজ হলো গোটা দুনিয়াতে তারা ঘুরতে থাকে, কোন আল্লাহর বান্দা যদি নবীর শানে একবার দুইবার তিনবার দুরূদ শরীফ পড়ে, দুরূদ শরীফ পড়ার সাথে সাথে ফেরেশতার জামাত ওই দুরূদ পাঠকারীর নাম, তার পিতার নাম, ঠিকানা সহ সাথে সাথে আল্লাহ নবী রওজা শরীফে গিয়ে দুরুদের হাদিয়া নবী পাকে রওজা শরীফে পৌঁছায়া দেন। তার মানে হলো, আমি যে কিছুক্ষণ আগে আপনাদের কিনে দুরূদ শরীফ পড়লাম, সাথে সাথে আপনার নাম, আপনার আব্বার নাম, আমার নাম, আমার পিতার নাম সহ নবী পাকের রওজা শরীফের দুরুদে হাদিয়া পৌঁছে গিয়েছে। আল্লাহু আকবার বলেন। শুধু কি তাই, এ দুরুদের হাদিয়া আল্লাহ নবীর কাছে জমা থাকবে। আ মুসলমান, কাল হাসর ময়দানে উম্মতের আমল নামা যখন মিজানে পাল্লা ওজন করা হবে, আল্লাহ নবী মিজানে পাল্লার পাশে দাঁড়ায়া থাকবেন। আমার দিকে তাকান, আমার সময় কম, আমার দিকে তাকান, গান ঘুরাইলে কথা হবে না। আপনারা আসতেছেন পীর সাহেব হুজুর বয়ান শুনতে, হুজুর বয়ান করবেন ইনশাআল্লাহ বলেন। আ মুসলমান, এই দুরুদের হাদিয়া নবীর কাছে জমা থাকে। কাল হাসরের ময়দানে উম্মতের আমল নামা যখন মিজানে পাল্লা ওজন করা হবে, আপনার আমার দয়ার নবী মিজানে পাল্লার পাশে দাঁড়ায়া থাকবেন। আল্লাহর নবী যখন দেখবেন কোন দুরুদ পাঠকারী উম্মতের নেকের পাল্লা হালকা হয়েছে, আল্লাহ নবীর সাথে সাথে পকেট থেকে দুরুদের হাদিয়া এক টুকরা কাগজ যখন নেকের পাল্লা রাখবেন, সাথে সাথে নেকের পাল্লা বারে হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। এই জন্য আমার প্রথমে একটা ছোট্ট আমল দেয়া যায়, ছোট্ট একটা দুরূদ শরীফ আছে, আমার সাথে বলুন সাল্লাল্লাহু, আওয়াজ দিয়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফ কমপক্ষে একশো বার পড়লে পাঁচ মিনিট লাগে। আ মুসলমান, আমি আপনি যদি একশো বার দুরূদ পড়ি, আপনার নামটা নবীর কাছে একশো বার যাবে। দুইশো বার দুরূদ শরীফ পড়লে আপনার আমার নামটা নবীর কাছে দুইশো বার যাবে। আজ থেকে নিয়ত করি দৈনিক কমপক্ষে নবীর শানে একশো বার দুরূদ শরীফ পড়ব।